ভাবুন আপনি একদিন সকালবেলা হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখলেন যে আপনার কোমরের পিছনের দিকে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে এবং সেই যন্ত্রণা আপনার সামনের দিকে কুঁচকি বরাবর আসছে বা আপনার যে মূত্রাশয় রয়েছে সেই জায়গাতে মনে হচ্ছে যেন কেউ খোঁচা মারছে বা ছুঁচ ফোটাচ্ছে। ব্যথা শুধু এক জায়গায় নেই, কখনো পিছনে, কখনো সামনে, কখনো মূত্রনালীর দিকে আসছে, আবার কোনো সময় ওপরের দিকে, পাঁজরে, ডান দিকে অথবা লিভারের দিকে যাচ্ছে এবং হাঁটাহাঁটি করতে গেলে দেখছেন যে আপনার এই ব্যথা যন্ত্রণার সমস্যাটা বেড়ে যাচ্ছে, অথবা গাড়িতে বসে যাচ্ছেন, একটু ঝাঁকুনি লাগলেই দেখছেন ব্যথা দ্বিগুণ হচ্ছে এবং আপনার মনে হচ্ছে যে কিভাবে আপনি এই ব্যথা যন্ত্রণার থেকে মুক্তি পাবেন। তার সঙ্গে হয়তো আপনার দেখা যাচ্ছে যে আপনার প্রস্রাবেও প্রবলেম আসছে। কেমন? প্রস্রাবের বেগ বারবার হচ্ছে, আগে বেশিবার যেতে হতো না, এখন বারবার ফ্রিকোয়েন্টলি আপনাকে যেতে হচ্ছে, প্রস্রাব ঠিকঠাক হচ্ছে না, প্রস্রাব করার সময় অতিরিক্ত পরিমাণে জ্বালা যন্ত্রণা হচ্ছে, অল্প অল্প করে হচ্ছে, প্রস্রাবের রং ঘোলা হচ্ছে, প্রস্রাব করার পর দেখছেন তলাতে বা সেই জায়গাতে সেডিমেন্ট, বালির মতো কিছু কিছু দানা দানা পড়ে যাচ্ছে। এছাড়াও কোনো কোনো সময় হয়তো আপনি প্রস্রাবে রক্তের আভা বা লাল রং টাইপের দেখতে পাচ্ছেন। এই সমস্ত উপসর্গগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওতে যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটি এই টাইপের প্রবলেমগুলোর জন্য একদম দুর্দান্ত কাজ করে এবং এগুলো এই ওষুধটির লক্ষণের মধ্যেই রয়েছে। ওষুধটির নাম হলো Berberis Vulgaris. এবং এতক্ষণ ধরে যে সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণগুলো বললাম সেগুলো আপনার কিডনির সমস্যা হয়েছে, আপনার হয়তো কিডনিতে স্টোন ফর্ম হয়েছে, প্রস্রাবের কোনো না কোনো সমস্যা হয়েছে, ইনফেকশন হতে পারে। এবং এই ওষুধটি আপনারা কিভাবে ব্যবহার করবেন তা বাদ দিয়ে এর আরও কী কী গুরুত্বপূর্ণ সাইন অ্যান্ড সিমটম লক্ষণ রয়েছে যেগুলো আমরা জানলে এই ওষুধটি প্রয়োগ করতে পারবো সেগুলো আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার সঙ্গে জানাবো কী কী রোগ অসুখের ক্ষেত্রে এই ওষুধটি প্রয়োগ করা যেতে পারে এবং সবার শেষে জানাবো যে কিভাবে খাবেন, কত পোটেন্সি খেতে হবে, 30, 200, 1 ml না মাদার টিংচার এবং কতবার খেতে হতে পারে। এই সমস্ত বিষয়ে কিন্তু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিও। তাই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। Berberis Vulgaris এই ওষুধটি মূলত বারবেরি যে একটি গাছ রয়েছে সেখান থেকে অর্থাৎ উদ্ভিদ থেকে তৈরি। হোমিওপ্যাথিতে যত গুরুত্বপূর্ণ ওষুধ রয়েছে বারবারিস তার মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ ওষুধ। বিশেষ করে এর যে ফিল্ডটা রয়েছে বা যে জায়গাতে এটা কাজ করে সেখানে কিন্তু এর এফেক্টিভনেস বা কার্যকারিতা নিয়ে কোনো সংশয় নেই। যদি সাইন অ্যান্ড সিমটম লক্ষণ সব কিছু মিলে যায় তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। বিশেষ করে কিডনি স্টোন, রেনাল স্টোনের যে প্রবলেমগুলো, যেখানে অপারেটিভ কিছু কিছু কেস রয়েছে, অপারেশন করতে হয়, সেক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে। চলুন এবারে আপনাদেরকে জানাবো যে এর প্রধান কী কী লক্ষণ থাকে যেটা আপনাদের জানা অত্যন্ত জরুরি। প্রথমত যে ব্যথা একটা বা যন্ত্রণা থাকে, বিশেষ করে ব্যথাই বলবো, তার একটা পার্টিকুলার ক্যারেক্টার থাকে এর ক্ষেত্রে, সেটা হলো ছুঁচ ফোটানোর মতো ব্যথা অথবা ছুরির মতো বা ছুরি দিয়ে কোনো কিছু কাটছে এইরকম টাইপের যন্ত্রণা বা বিদ্যুৎ বা ইলেকট্রিকের মতো যন্ত্রণা হঠাৎ করে একদম কোমর থেকে শুরু হয়ে সামনের দিকে আসছে, আপনার পেটের তলপেটের দিকে যন্ত্রণায় ছটফট করছেন, অসহ্য যন্ত্রণা, সেটা ধীরে ধীরে দেখছেন মূত্রনালী বা মূত্রাশয়ের দিকে যাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে তো উরু পর্যন্ত নিচের দিকে যায় অথবা পাঁজরের ওপরের দিকেও উঠতে পারে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে যে প্রস্রাবের সমস্যা, বারবার বেগ আসবে, প্রস্রাব অল্প অল্প হবে, প্রস্রাব করতে অসুবিধা। এবং সবথেকে টিপিক্যাল লক্ষণ, প্রস্রাবের আগে এবং পরে আপনার জ্বালা বা যন্ত্রণা থাকবে, প্রস্রাবের রং দেখবেন চেঞ্জ হয়ে গেছে, ঘোলাটে টাইপের হচ্ছে, সেডিমেন্ট পড়ছে, কখনো কখনো রক্তও থাকতে পারে। তৃতীয় এর গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে কোমরে ব্যথা যন্ত্রণা। এক্ষেত্রে কিছু কিছু সময় আমাদের একটু ডাউট হয় বা আমরা একটু কনফিউজড হয়ে যাই, কারণ অনেক সময় যে ব্যথা যন্ত্রণাটা হয় কোমরে সেটা আঘাত লাগার মতো হতে পারে, কিন্তু এক্ষেত্রে দেখবেন যে আপনার কোনো যদি আঘাত লাগার হিস্ট্রি না থাকে, পড়ে যাওয়া বা ইনজুরি, মচকে গেছে, এই ক্ষেত্রে এই টাইপের কোনো হিস্ট্রি আপনার নেই, কিন্তু কোমরে ব্যথা বা যন্ত্রণা হচ্ছে এবং সেটা তীব্র হচ্ছে। এবং আরেকটি লক্ষণ গুরুত্বপূর্ণ, হাঁটাচলা করলে এই যন্ত্রণা বাড়ছে বা ঝাঁকুনি লাগলে বাড়ছে, তাহলে কিন্তু এই লক্ষণটি আপনাদেরকে একদম গুরুত্ব দিতে হবে। প্রস্রাব করার সঙ্গে সঙ্গে দেখছেন যে এই কোমরের ব্যথা যন্ত্রণা কিছুটা রিলিফ হচ্ছে বা কমে যাচ্ছে। চতুর্থত, এই টাইপের লক্ষণগুলোর সঙ্গে সঙ্গে কিন্তু লিভারের সমস্যা, পাইলস, বাতের ব্যথা, গাঁটে ব্যথা, এই টাইপের লক্ষণগুলোও কিন্তু থাকতে পারে। এছাড়া এই ব্যথা যন্ত্রণা বা ওভারঅল টোটাল সমস্যাগুলো এই Berberis Vulgaris পেশেন্টদের ক্ষেত্রে কখন বাড়ে কখন কমে এটা জানা অত্যন্ত জরুরি। সবথেকে এনাদের খারাপ কন্ডিশন হয় বা সমস্যাগুলো বেড়ে যায় যখন এনারা হাঁটাহাঁটি করেন, একটু ঝাঁকুনি লাগে কোথাও, দাঁড়ানো অবস্থায়, বসে থাকা অবস্থায়, সিঁড়ি দিয়ে ওঠানামা যখন করছেন। এবং কমবে কখন, এই সমস্ত টাইপের লক্ষণ সিমটমগুলো তার কমবে প্রস্রাব করার পর এবং বিশ্রামের। এবারে চলে আসি যে কি কি ক্লিনিক্যাল ক্ষেত্র রয়েছে, কোন কোন ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এক নম্বর হচ্ছে কিডনি পাথর, রেনাল স্টোন। দ্বিতীয়ত হচ্ছে ইউরিনারি ইনফেকশন, ইউটিআই, লিভারের সমস্যা, লিভারে কনজেশন, পিত্তথলির পাথর, গলব্লাডার স্টোন, তা বাদ দিয়ে বাতের ব্যথা, বিশেষ করে প্রস্রাবের সমস্যা যদি তার সঙ্গে রিলেটেড থাকে, ইউরিক অ্যাসিডের প্রবলেম থাকে, তাহলে এই টাইপের ক্লিনিক্যাল ক্ষেত্রে কিন্তু আপনি এই ওষুধটি ইউজ করতে পারেন। এবারে চলে আসছি এর ডোজ সম্পর্কে বা কিভাবে আপনি খাবেন। প্রথমত প্রাথমিকভাবে যদি আপনি খেতে চান তাহলে Berberis Vulgaris 30 শক্তি দিয়ে শুরু করতে পারেন। আপনার ব্যথা যন্ত্রণা বা এই সমস্যাগুলো যদি অ্যাকিউট হয় তাহলে 30 শক্তি দিনে দুবার থেকে তিনবার আপনি 1 থেকে 2 চামচ জলে 1 ফোঁটা করে মিশিয়ে খেতে পারেন এবং 5 থেকে 7 দিন আপনি এটা কন্টিনিউ করতে পারেন। সমস্যা দীর্ঘমেয়াদী বা যদি ক্রনিক হয় বা যদি স্টোনের ব্যাপার থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া প্রয়োজন, কারণ এক্ষেত্রে গুরুত্বপূর্ণ স্টোনের আকার, আকৃতি, সাইজ, সেটা কোথায় রয়েছে, এই অবস্থানগুলো জানা জরুরি। তার জন্য তো ইনভেস্টিগেশন প্রয়োজন। না হলে আপনি হয়তো দেখছেন যে দিনের পর দিন আপনি Berberis Vulgaris এই ওষুধটি খেয়ে যাচ্ছেন, কিন্তু আপনার কিডনি স্টোন বা এই সমস্যাগুলো যেগুলো রয়েছে সেগুলো যাচ্ছে না বা বেরোচ্ছে না। হয়তো সেক্ষেত্রে অন্য ওষুধ লাগতো, কিন্তু আপনি দেখেছেন বা শুনেছেন, তাই এই ওষুধটি মাসের পর মাস কন্টিনিউ করে যাচ্ছেন কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না। মনে রাখবেন এক্ষেত্রে যদি স্টোন থাকে তাহলে সেটা আপনাকে এই ওষুধ যদি কন্টিনিউ করেন, যে কোনোভাবে হয়তো আপনি অলরেডি এটা কন্টিনিউ করছেন, চেষ্টা করবেন 2 মাস 2.5 মাসের মধ্যেই কিন্তু টেস্ট রিপোর্ট করা ফ্রিকোয়েন্টলি যে সেটা কী অবস্থায় রয়েছে। এবং সবথেকে বেস্ট হচ্ছে এই ক্ষেত্রে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেওয়া। অনেক সময় মাদার টিংচার ফর্মেও একে ইউজ করা হয়ে থাকে, সেক্ষেত্রে হাফ কাপ জলে 10 থেকে 15 ফোঁটা বা 20 ফোঁটা করে মিশিয়ে দিনে 2বার থেকে 3বার পর্যন্ত কিন্তু খেতে বলা হয়ে থাকে। এবং গাঁটে ব্যথা যন্ত্রণা এই সমস্যাগুলোতেও কিন্তু বারবারিস খুবই ভালো কাজ করে। সুতরাং আপনারা প্রাথমিকভাবে শুরু করতে চাইলে 30 শক্তি দিয়ে শুরু করতে পারেন। যদি সমস্যা দীর্ঘমেয়াদী বা স্টোনের প্রবলেম থাকে তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করবে। সুতরাং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত জানালাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনদের সঙ্গে। আজকে এই পর্যন্ত রইল বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।